হেই, sreechakra সকলকে স্বাগত। তো আজকে অনেকদিন পর Current Feelings and Next Action video এনেছি। সো অবভিয়াসলি কালেকটিভ রিডিং, সবার সাথে সবটা যাবে তা না, যেটুকু যাচ্ছে নিয়ে নাও, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দাও। আর যদি তোমার জন্য 100% অ্যাকুরেট রিডিং চাও, সেক্ষেত্রে ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, ওখানে গিয়ে whatsapp করবে। Paid reading, not free, okay? And don't call, call করবে না, only WhatsApp, ওকে? সো চলো রিডিংয়ে যাই। তার আগে বলে দেবো, যারা এখনও অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নাও, সাবস্ক্রাইব করে দেখো, কারণ আমি রিডিং করি আমার সাবস্ক্রাইবারদের জন্য। এনার্জি কানেক্ট করতে গেলে অবশ্যই সাবস্ক্রাইবার হতে হবে আমার চ্যানেলের, ওকে? অ্যান্ড একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে আমার insta আইডি, Facebook Page দুটোই দেওয়া রয়েছে ডিসক্রিপশানে, ওগুলো ফলো করে নেবে। তো চলো রিডিংয়ে যাব। ফার্স্ট দেখব তুমি কি অবস্থায় আছো, দেখা যাক। আমার সাবস্ক্রাইবাররা যাদের সাথে আমার এনার্জি আজকে কানেক্ট হচ্ছে, কি এই অবস্থায়, কি মুহূর্ত, মানে সরি, এই মুহূর্তে কি অবস্থায় আছো? গরমে পাগল হয়ে যাচ্ছি বুঝলে, ভুলভাল বকছি। ওকে, বটম, আচ্ছা, সো খুব যে খারাপ আমি বলবো না। আমার সাবস্ক্রাইবাররা যাদের সাথে আমার আজকে এনার্জি কানেক্ট হচ্ছে, তারা এরকম একটা কন্ডিশনে আছো যে তাদের লাইফে একটা কিছু আনএক্সপেক্টেড ঘটেছে, একটা বিরাট কিছু পরিবর্তন এসছে বা তোমরা আনার চেষ্টা করছো, এবং এই মুহূর্তে এই সিচুয়েশানে পড়ে তোমার সামনে প্রচুর অপশান আছে, এটা ওটা সেটা, এবার বা প্রচুর পথ আছে, এবং তুমি ডিসাইড করতে পারছো না যে তুমি কোন পথটা চুজ করবে বা কোন পথটা তোমার জন্য ভালো হবে। কখনো মনে হচ্ছে বা কোনো ধরো পার্সনকে নিয়ে দেখছো, কোনো স্পেসিফিক পার্সনকে নিয়ে দেখছো যে তুমি মুভ অন করবো নাকি এর দিকেই পড়ে থাকবো, একে নিয়েই পড়ে থাকবো, কি করবো বুঝতে পারছো না। বা অন্য কেউ এসছে লাইফে, সেটা তার দিকে যাব না এর কাছেই থাকবো। এটা কিছু কিছু মানুষের জন্য বলবো, কিছু কিছু মানুষের জন্য বাবা কেরিয়ার লাইফও এটা হতে পারে, ঠিক আছে? প্রচুর এক মুহূর্ত অপশান আছে, বা পরিষ্কার লাইফ পথ হতে পারে যে তুমি কোন পথটা চুজ করবে। তোমার সামনে এই মুহূর্তে না অপশানস দেখছি আমি, চয়েস দেখছি, মানে তোমার চয়েস পছন্দ করাতে একটা একটা মিসম্যাচ, একটা কনফিউশন, ভীষণভাবে কোনো জিনিস নিয়ে ভীষণ কনফিউশনে আছে, বা কিছু ক্ষেত্রে কিছু মানুষের জন্য এটা বলবো যে একটা কনফিউশন কাজ করছে একটা কোনো ডিসিশন নিয়ে বা একটা মানুষকে নিয়ে, এই মানুষটা কি এটা করতে পারে না পারে না, কনফিউশন। এই মানুষটার কাছে কি আমি যাব না যাব না, কনফিউশন, মানে একটা কনফিউশন কোনো কিছু কাজ করছে। এটার কারণ হচ্ছে তোমার লাইফে রিসেন্টলি কিছু একটা ঘটেছে, ঠিক আছে, রিসেন্টলি কিছু একটা অস্বাভাবিক ঘটেছে, সেটা যাই হোক না কেন, ওকে। সো যাদের সাথে আমার মনে হলো, মানে আমার কথাগুলো মনে হলো যে তোমার সাথে ম্যাচ করেছে, তারা রিডিংটা দেখো, তাদের সাথেই কিন্তু মিলবে। বাকিরা দেখতে পারো, কোনো না কোনো মেসেজ পেয়ে যাবে, ওকে। একটা না একটা মেসেজ তুমি নিশ্চয়ই পাবে, ট্যারো কখনো ধোকা দেয় না, ওকে। সো এবার দেখবো তুমি যাকে নিয়ে দেখছো, যে মানুষটাকে নিয়ে দেখছো, মানে অবশ্যই এটা লাভ রিডিং, তোমার যে লাভ লাইফের মানুষটাকে নিয়ে দেখছো সেই মুহূর্তে কি ভাবছে, ভাবনা চিন্তা কি তোমাকে নিয়ে, Current Feelings কি আমি দেখবো, ঠিক আছে, ওকে। ভাবনা কি দেখবো, ওকে, ফিলিংস, ও ওয়াও, কি লুকোচ্ছে, okay, next action, wow wow wow, okay, bottom. আচ্ছা এখানে বটমে এসছে ফোর অফ পেন্টাকলস। সো এই মানুষটা কোনো রাগ, কোনো অভিমান, কোনো ভুল তথ্য, এটাও বলবো তোমার সম্পর্কে ভুল ধারণা, কিছু একটা মিসআন্ডারস্ট্যান্ডিং, কিছু একটা ধরে আছে, ঠিক আছে, যে জিনিসটা কিন্তু নিজের থেকে বিসর্জন দিতে পারছে না, বা যেটা ছাড়তে পারছে না, যেটা ছেড়ে গেলে হয়তো, মানে এই জিনিসটাকে ওর ছাড়তে পারলে কিন্তু তোমাদের এখানে আমি খুব ভালো পজিটিভ চেঞ্জেস দেখছি। যে আমি একটু ক্ল্যারিফাই করে নেব এই কার্ডগুলো। ফার্স্ট তো দেখবো কি ধরে আছে, এটা কি কোনো অন্য কোনো থার্ড পার্টিকে ধরে আছে, নাকি তোমার সম্পর্কে কোনো ভুল ধারণাকেও মনে ধরে আছে, নাকি কোনো অভিযোগ, কোনো অভিমান, কোনো রাগ, কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং কি, এটা কি? Okay, clarify, okay, one second, sorry sorry sorry, আমার একটা ফোন এসে গেছিলো, তো যেহেতু ফোনে শ্যুট করি তো বুঝতেই পারছো ক্যামেরা অফ হয়ে যায়। সো হ্যাঁ, যেটা বলছিলাম, তো কি ধরে রেখেছে, তো এখানে যেটা দেখতে পাচ্ছি আমি, তোমাদের মধ্যে কোনো রকম কথা ছোড়াছুড়ি, বা কথা ছড়াছড়ি মানে এরম নয় যে গালাগালি, আমি বলছি না গালি দেওয়া বা খারাপ কথা বলা, সেটা বলছি না। কমিউনিকেশানে কোনো ভুল ত্রুটি বা কমিউনিকেশানে কোনো মিস আন্ডারস্ট্যান্ডিং, মানে কমিউনিকেশান মিসকমিউনিকেশান যেটাকে বলা হয়, ঠিক আছে? তুমি হয়তো এক বলতে চেয়েছো, সে অন্য বুঝেছে, বা সে অন্য বলতে চেয়েছে, তুমি অন্য বুঝেছো। তো এইরকম একটা পজিশান কিন্তু এখানে আমি, ও এইটাই কিন্তু ধরে রয়েছে। এবার দেখবো ওর ফিলিংস। আমি যেটা বুঝতে পারছি এখানে যে ওর সরি ও থট, এটা থট, ঠিক আছে, চিন্তা ভাবনা, চিন্তা ভাবনায় কিন্তু ও তোমাকেও দুনিয়া ভাবছে এবং ও এটাও ভাবছে যে এই জিনিসটা কিছু একটা ইনকমপ্লিট রয়ে গেছে। এটা কিন্তু চিন্তা ভাবনায় রয়েছে যে একটা কিছু আমাদের মধ্যে ইনকমপ্লিট রয়ে গেল, ঠিক আছে? তো দেখবো আর একটু ক্ল্যারিফাই করব কি জিনিস কি নিয়ে ভাবছে ও। ওকে, ইয়া, সো যে সিচুয়েশানটায় ও আছে, যে সিচুয়েশানটা সেটা থার্ড পার্টি হোক বা তোমাকে ছেড়ে ও যেগুলো যে জিনিসগুলো আশেপাশে সিচুয়েশান যেটা ও হ্যান্ডেল করছে, তো সেই জিনিসটা ওকে কমপ্লিট করে না, কোথাও একটা ওকে কমপ্লিট করে না, ঠিক আছে? ওর থট হচ্ছে এটা যে এই যে সমস্ত কিছু রয়েছে ওর কাছে, দেখো ওর কাছে ডিভাইন কিন্তু অনেক কিছু অফারও করছে, ঠিক আছে? অনেক কিছু সাজানো গোছানো ওর সংসার, মানে আমি বলতে চাইছি না লিটারালি কি সংসার, বাট ওর আশেপাশে যে সমস্ত কিছু ওটা ভরপুর, ঠিক আছে? ও ফুলফিলড হতেই পারে, কিন্তু ও মনে করছে যে সব কিছু থাকা সত্ত্বেও এই কমপ্লিটনেসটা আসবে কিন্তু তোমাকে দিয়ে, তুমি ছাড়া কিন্তু সব থেকেও ইনকমপ্লিট, এটা ওর থট, ঠিক আছে? ওয়াও, ওকে, এবার দেখবো ফিলিংস। ফিলিংসে তো আমি যেটা দেখতে পাচ্ছি যে ও মানে রীতিমতো প্রে করছে তোমার ভালোর জন্য, তুমি যাতে ভালো থাকো তার জন্য প্রে করছে এবং চাইছে আবার, মানে ফিলিংসে এটা ধরা পড়েছে তোমার প্রতি প্রচুর ভালোবাসা। ওয়াও, কনফার্মেশন, বাজি ফাটলো। প্রচুর ভালোবাসা, প্রচুর মিষ্টি একটা স্নেহ এখানে ধরা পড়ছে ভীষণভাবে আমি দেখতে পাচ্ছি। মানে আত্মাটা মানে ও মনে করছে যে আমার আত্মাটা হয়তো চলে গিয়ে ওর সাথে থাকুক বা ওর সাথে নাচ করুক, এখানে ডান্সিং, সোল ডান্স করছে এখানে আমি দেখতে পাচ্ছি। সো ইয়া, এরকম একটা ফিলিংস কিন্তু ওর এই মুহূর্তে। ওকে, দেখবো একটু ক্ল্যারিফাই করবো এটা। ওকে, আবার এলো এখানে ফোর অফ পেন্টাকলস। সো তোমাকে এখনও অবধি মনে ধরে আছে, যতই দেখাক বাইরে যাই থাকুক না কেন মন থেকে কিন্তু তোমাকে মুছতে পারেনি, তোমাকে এই যে বুকের কাছে কোথাও আঁকড়ে ধরে রেখেছে, ছাড়তে পারছে না। ওকে, যতই মনে অশান্তি থাকুক, যতই মনে যাই থাকুক না কেন, তোমার প্রতি মিসকমিউনিকেশন, মিসআন্ডারস্ট্যান্ডিং যাই থাকুক না কেন, কোনোভাবে কিন্তু এটা ছাড়া যাবে না, একে ছাড়া যাবে না। তো ছেড়ে হয়তো গেছে বা দূরে আছে বা রাগ করে আছে বা যাই থাকুক সিচুয়েশান, ওর ফিলিংসে কিন্তু ধরা পড়ছো তুমি, একমাত্র তুমি। এবার আমি দেখব কি লোকাচ্ছে, কি লোকাচ্ছে ও তোমার থেকে, কি লোক আছে, এটা একটু ক্ল্যারিফাই করবো আমি আগে, তারপর বলছি। Okay, thank you devil. Okay, so দেখো সামনে প্রচুর তোমাকে বলছে যে আমি গার্ড দিয়ে দিয়েছি, আমি গার্ড দিয়ে রেখেছি, এই যে গার্ড, তুমি এখানে মানে ব্লক, ব্লক, দেখো মেয়েটি দাঁড়িয়ে আছে আর সামনের পথটা কিন্তু ব্লক। সো তোমাকে বলছে যে আমি এই যে দাঁড়িয়ে রয়েছি আগুন নিয়ে, এর ভেতরে ঢোকা যাবে না, ঢুকলে জ্বালিয়ে দেবো। তো তোমাকে এরকম কিছু একটা দেখাচ্ছে, কিন্তু ভেতরে দেখো ডেভিল এসছে, তো ভীষণভাবে অবসেসড তোমার প্রতি, ভীষণভাবে মানে থাকতে পারছে না, ছটপট করছে। তো এই যে ফিলিংসটা, যে ছটপটানি যেটা বা মিসিং এনার্জি যেটা, পাগল হয়ে যায়, পাগল হয়ে গেছে ও ভেতরে ভেতরে, ওর সোলটা কিন্তু পাগল হয়ে গেছে তোমার জন্য, ঠিক আছে? ও সামনে থেকে দেখাচ্ছে ব্লক করে রেখেছি, আমি ওর সাথে কথা বলবো না, কিন্তু এখানে আমার যেটা মনে হচ্ছে ও হয়তো মেসেজ করেও সেটাকে টাইপ করেও ডিলিট করছে বা এরকম কিছু একটা সিচুয়েশান আমার মনে হচ্ছে, যে যেহেতু এটাতে ওর ফিলিংস লোকানো বা ওর অবসেশনটা লোকানো, বা এটা আমি বলবো যে ফিজিক্যালও একটা মিসিং এনার্জি, ঠিক আছে? তোমার কাছে আসা বা তোমার হাত ধরা বা তোমাকে দেখা সচক্ষে বা তোমার সাথে দুটো কথা বলা, সবটা কিন্তু এই কার্ড দিয়ে আমি দেখতে পাচ্ছি ও এটাকে কিন্তু ভীষণ ভীষণভাবে তোমার কাছ থেকে লুকিয়ে রাখছে, ঠিক আছে? সো এটা আমি ভীষণ ভীষণভাবে দেখতে পাচ্ছি। ইয়া, এটাই লোকাচ্ছে তোমার থেকে, ঠিক আছে? নেক্সট অ্যাকশানে তো সাকসেস বেরিয়ে গেছে, একদম মুক্তি, মানে ও যে সিচুয়েশান, এই যে কি বল মিসকমিউনিকেশান যেটা বললাম ধরে রেখেছে, যেটা এই যে ধরে রেখেছে, আঁকড়ে ধরে রেখেছে, যেটাকে ছেড়ে বেরোতে পারছে না, সেই জায়গা থেকে মুক্তি দেখছি, ঠিক আছে? আমি দেখবো আর একটু ক্ল্যারিফাই করবো এটা, আর একটু ক্ল্যারিফাই করবো কি নিচ্ছে next action. Ace of cups, মানে এই যে ভাবনা চিন্তা যেটা লুকিয়ে রেখেছে এতদিন সেটার প্রকাশ হচ্ছে। এস অফ কাপস মানে বুঝতেই পারছো ফিলিংসের বহিঃপ্রকাশ, উছলে পড়ছে ফিলিংস। সো ইয়া, ভীষণভাবে নেক্সট অ্যাকশানে কিন্তু তোমাকে প্রপোজ, অনেকে দেখো যারা দেখছো যাদের ছোট্টখাট্ট মান অভিমান ব্লকিং এই সমস্ত হয়েছে, তাদের কিন্তু খুব তাড়াতাড়ি ব্লক খুলতে চলেছে এবং সে প্রপোজাল তোমাকে দিতে চলেছে, ঠিক আছে? আরে থাকতে পারছি না ইয়ার, ফোন কর, এরকম একটা দেখতে পাচ্ছি। আর যাদের খুবই বেশি ঝামেলা আমি তাদেরকে বলবো খুব জোর হলে 6 মাস টাইম লাগবে, তার মধ্যে কিন্তু কন্ট্যাক্ট, এখানে আজকের এনার্জি আমার যাদের সাথে কানেক্ট করছে 100% কন্ট্যাক্ট হবে। ইয়া, ওকে, এবার তোমার জন্য আমি একটা অ্যাডভাইস নেব, তোমার জন্য একটা অ্যাডভাইস নেব। ওকে, কি করণীয় দেখা যাক। ওকে, কোথাও একটা না, এখানে আমি বলবো কোথাও তুমি নিজের ফিলিংসকে সাপ্রেস করছো। এখানে একটুখানি লজিক্যাল, কখনো কখনো মন বলছে যে থাক এসব ভুলে গিয়ে মুভ অন করি। ওই যে আমি কনফিউশনটা সামনে দেখেছিলাম, তোমাদের এনার্জিতে ধরা পড়েছিল, কোন পথে যাব, কোন কি চুজ করবো। তো আমি এখানে ওটা দেখতে পাচ্ছি। দেখো কুইন অফ সর্টস এসছে অ্যান্ড কুইন অফ কাপস, দুটো একসাথে এসছে। সো কখনো কখনো তোমার মনে হচ্ছে একে ছাড়া বাঁচবো না, এর জন্য ওয়েট করি। কখনো কখনো আবার মনে হচ্ছে ধুর এ আমাকে ব্লক করেছে বা এ আমাকে পাত্তা দেয়নি, আরে আমি আর দেখে নেবো একে। তো এরকম একটা এনার্জিতে এখানে দেখতে পাচ্ছি। তো দুটো দু রকম এনার্জি তোমাকে এই দুটো, এই যে এনার্জি দুটো না, এই দুটোকে মানে ঠিক জায়গায় আনতে হবে, ঠিক আছে, ব্যালেন্স করতে হবে। এবং এখানে হুইল অফ ফরচুন বলছে চেঞ্জেস আনো। তোমার এই যে থট প্রসেস, এই যে তুমি কনফিউজড ক্যারেক্টার হয়ে রয়েছে এই মুহূর্তে, তো এই জিনিসটা থেকে কোথাও একটা কিন্তু তোমার চেঞ্জ আনতে হবে, ঠিক আছে? এটা যদি চেঞ্জ করতে পারো তবেই কিন্তু এই সাকসেসটা তুমি পাবে, তবে কিন্তু তোমার ভাগ্য কিন্তু এই ফিরবে। তোমার ভাগ্যে, নিজের ভাগ্যের প্রতি কোথাও তোমার বিশ্বাসটা কিন্তু এই মুহূর্তে টলমল করছে, সেই জিনিসটা আনতে হবে। ল অফ অ্যাট্রাকশন ট্রাই করো, ইয়া ম্যানিফেস্ট করো। ওকে, সো আমি বলছি এখানে 1 to 6 month একটা ভালো খবর আসছে, একটা গুড নিউজ আসছে তোমার কাছে। প্রপোজাল আসতে পারে, কারণ মেসেজ আসতে পারে, ব্লক খুলতে পারে, কমিউনিকেশান হতে পারে, গিফট আসতে পারে, সারপ্রাইজ আসতে পারে। ওকে, এত কিছু বলে দিলাম। চলো, খুব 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 ভালো ভালো লাগছে আজকে রিডিংটা করে। কোনো কিছু থেকে এই মানুষটাও মুক্তি পাবে এবং সেই মুক্তির জন্য তুমিও কোথাও থেকে তোমার এই থট প্রসেস থেকে মুক্তি পেতে চলেছো। Don't be confused, okay? একটু নিজের মনটাকে কন্ট্রোল করো, তার জন্য মেডিটেশন করতে হলে মেডিটেশন করো, বাট এই মনের এই যে ডিসব্যালেন্স, এই জিনিসটাকে ঠিক করতে হবে, ব্যালেন্স করতে হবে। এটা তোমার জন্য ডিভাইনের তরফ থেকে মেসেজ। ওকে, সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর অন্যটা দেখাবে সাথে তোমরা এবং শ্রী।